জনসংবিধানের মুজিদবাদী সংবিধানের মধ্য দিয়ে ভারত দিবস টেনশন বাংলাদেশ বিরাজমান করা হয়েছিল এই সংবিধান যতদিন বাংলাদেশে থাকবে এই সংবিধান চদিন বিচারালয়ে থাকবে এই সংবিধান যতদিন রূপ দেশে থাকবে এই সংবিধান যতদিন প্রেসিডেন্ট দাসে থাকবে এই সংবিধান চদিন সার্বভৌম টিফসের কাছে থাকবে

আমরা আমাদের ভবিষ্যৎ জীবন গ্রহণকে মুখে রাখতে চাই না আমরা অবিলম্বে আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ চাই আমরা দেখতে পাচ্ছি কলকাতা কলকাতি আগিয়ে একটি দল নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগকে করার প্রচেষ্টা

আমরা পার্লিয়ামেন্টে যারা গত পনেরো বছরে আমরা চাই না আমরা রক্ত চলিয়েছি পনেরো লাখ নেতা কর্মী যারা চা দিয়েছে তারা ভবিষ্যৎ পার্লিয়ামেন্টে যাবে যারা বসে